ফের করোনার হুমকিতে বিশ্ব, দেশে দেশে ছড়িয়ে পড়েছে নতুন ভ্যারিয়েন্ট এক্সইসি, যাতে সবচেয়ে ঝুঁকিতে ইউরোপের দেশগুলো। এরই মধ্যে Poland, Norway, Luxembourg, Ukraine, Portugal সহ সাতাশ দেশের পাঁচশো নমুনায় শনাক্ত হয়েছে নতুন এই ভ্যারিয়েন্ট। বিশেষজ্ঞদের আশঙ্কা, আসছে শীতে এটি প্রাণঘাতী হয়ে উঠতে পারে। এক্সইসি ধরনটি করোনার ওমিক্রন ভ্যারিয়েন্টের উপগোত্রীয়, যা আগের উপধরন ওমিক্রনের K S point one point one ও K P point three point three এর একটি হাইব্রিড মিশ্রণ। অন্যান্য কোভিড নাইন্টিন ভ্যারিয়েন্টের তুলনায় এক্সইসির দ্রুত সংক্রমণ ছড়ানোর সক্ষমতা রয়েছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তবে ভ্যাকসিন ও বুস্টার শটগুলো যথাযথ নিলে গুরুতর অসুস্থতা কাটিয়ে ওঠা সম্ভব বলেও জানান তারা। এর লক্ষণগুলোকে ভালোভাবে বোঝার জন্য এক্সইসিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণের আহ্বান জানিয়েছেন U S Center for Disease Control and Prevention. করোনার নতুন এই ধরন প্রথম শনাক্ত হয় জার্মানিতে গেল জুনে। এরপর তা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ডেনমার্ক ও অন্যান্য কয়েক দেশে ছড়িয়ে পড়ে। উপসর্গগুলো আগের সব কোভিড নাইন্টিন ভ্যারিয়েন্টের মতোই।